হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ চারিদিকে আমাদের কি অবস্থা। যারা গ্রাম পছন্দ করো তাদের এটা ভালো লাগবে, যারা গ্রাম পছন্দ করো না তারা কিন্তু ভিডিওটা স্কিপ করতে পারো। আর এই দেখো চারিদিকের কি অবস্থা, মানে বৃষ্টি আমাদের এত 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 ভালোবাসা দিচ্ছে যে আমরা ধরে রাখার জায়গা পাচ্ছি না। দুদিন পর তো ঘরেই উঠে যাবে, কি আর করব, এত ভালোবাসা দিচ্ছে, না করা কি আর যায়। ও কিন্তু আমাদের ছেড়ে একদিনও থাকতে পারে না। তো যাই হোক, এখানে দেখো আমাদের তিনজনের মধ্যে সমালোচনা চলছে কাউকে নিয়ে না, এই পাটগুলোকে নিয়ে। কারণ এই পাটগুলো যে ঠিক কাদের, মানে আমাদের না অন্যদের, সেটা আমরা বুঝতেই পারছি না, কারণ মা নেড়ে দিয়ে গেছে। তো সেগুলোই আমরা আর কি বোঝার চেষ্টা করছি যে এগুলো কাদের। তোমাদের আর কি বলবো বলো, আগের দিন আসলাম একটু নৌকা চড়বো বলে, তা আগের দিন এসে দেখি একটা নৌকা ছিল, তাও আবার তালা মেরে রাখছে। মানে এই মানুষগুলো ভাবে তাকে নৌকাটারে আমরা আস্ত গিলে খাই ফেলবো। তো যাই হোক, পরের দিন একটা কাকার নৌকা পেলাম, আর নৌকা পেয়েছি হাতে ফোন, একটু রং ঢং না করলে চলে বলো, তো একটু রং ঢং করে নিলাম, বাচ্চা বাটি তাদের একটু দেখিয়ে দিলাম। আর এইখানে নৌকাকে চালাচ্ছে দেখতে পাচ্ছ, নৌকা চালাচ্ছে আমার দিদি। আর আমার মাথায় কি একটা জিনিস খেয়াল করেছো তোমরা, দুটো ক্লিপ, মানে মানে কত বড় তার কাটা থাকলে তার মাথায় দুটো ক্লিপ থাকে বলো। আর আমার কিন্তু মাথার তার ওরকমই কাটা, প্রথমে একটা দিয়েছি মনে হচ্ছিলো ঢিলা ঢিলা, তার মধ্যে আর একটা ক্লিপ দিয়ে টাইট করে এসেছে। মানে কি বলবো, আমার মতো তার কাটা কজন আছে একটু হাত তোলো তো। তো যাই হোক, তো শুধুই রং ঢং করলে চলবে না। তারপর সোজা চলে আসলাম রাত্রে রান্না বান্নার। এই আলুগুলোর চেহারা দেখছে একদম আমার মতো, মানে কালুয়া কালুয়া। যাই হোক, আচ্ছা দাঁড়াও এক মিনিট, আমি একটা ভিডিওর মধ্যে কতবার যাই হোক যাই হোক বললাম বলো তো, মানে আমার তো মনে হচ্ছে দশ কুড়ি বার বলে ফেলেছি। তো তোমরা কতবার শুনতে পেলে একটু কমেন্ট করে জানিও তো। তো যাই হোক, আবার দেখেছো দেখেছো
আর তোমাদের সঙ্গে বকবক করতে করতে এদিকে আমার রান্নাটাও দেখো হয়ে গেছে। এরকম যদি ভিডিওর মতো চট করে রান্না হয়ে যেত কী না ভালো হতো। তো আজকের মতো রাত্রের খাবার আমার রেডি। তো চলো আজকের মতো টাটা।